সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ সাতাশে আগস্ট রোজ মঙ্গলবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে তিনটা গাভীর বিক্রির প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে চৌষট্টি জেলায় উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। তো যাই হোক, কথা না বাড়ে ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো যাই হোক, ভিডিওটি দর্শক শ্রোতা, সিরিয়ালে প্রথম যে গাভীটি দেখছেন, গাভীটির জাত একটি যা আপনার জার্সি গাভী। গাভীটির জাত এবং মানে খুবই ভালো। গাভীটি ষোলো লিটার দুধের গ্যারান্টি আছে গাভীটির সাথে আপনার সার বাচ্চা। দামের কথা যদি বলি, গাভীটির দাম চাইলে পারে দাম চাওয়া যায় দুই লাখ বিশ হাজার, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্মে একদম সীমিত টাকায় এক লক্ষ পঁচাত্তর হাজারে পাচ্ছেন আজকের খুবই কোয়ালিটি মানের একটি জার্সি গাভী। গাভীটি বানতলাটা আমি আপনাদের দেখাই, দেখুন ষোলো লিটার দুধের গ্যারান্টি সহ এক লক্ষ পঁচাত্তর হাজার আজকের এই গাভীটি পাচ্ছেন। চারটা বান দেখুন চার জায়গায়, জাত এবং মানের গাভী। দেখুন উলান পালানটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বলবো আপনাদের যে আপনারা সরাসরি আসবেন, এসব গাভী এসে দেখে শুনে দুধ দহন করে নিতে পারেন। তো যাই হোক, ভালো করে দেখতে থাকুন, খুবই কোয়ালিটি মানের একটি জার্সি ব্রিডের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে গল্প নয়, কথা নয়, সরাসরি দোয়াবেন, এসে দেখে শুনে গাভীগুলো কিনবেন। তো যাই হোক, আমি বাচ্চাটা আপনাদের দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাচ্চাটা দেখুন, ষাঁড় বাচ্চা, খুবই কোয়ালিটি মানের এক লক্ষ পঁচাত্তর হাজার আজকে এই বাচ্চা সহ গাভীটি পাচ্ছেন। তো যাই হোক, আমি দুই নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটি। দর্শক শ্রোতা, সিরিয়ালে যে দুই নম্বর গাভীটি দেখছেন, গাভীটি প্রথম ল্যাকটেশনে বাচ্চা প্রসব করছে, সাথে ষাঁড় বাচ্চা, খুবই গঠনমূলক একটি কোয়ালিটি মানের গাভী। যারা আপনারা ষোলো থেকে সতেরো লিটার দুধের গাভী কিনতে চান, তাদের জন্য রাখছে আজকের এই গাভীটি। গাভীটির দামের কথা যদি বলি, দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় আপনার দুই লক্ষ তিরিশ হাজার, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্মের গাভীটি এই মুহূর্তে পাচ্ছেন দুই লক্ষ সাত হাজারে একটি কোয়ালিটি মানের। ভালো করে দেখুন, আমি আপনাদের গাভীটি একটু বানতলাটা দেখাই দেই। দেখুন চারটা বান চার জায়গায়। হলস্টেন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য, ইনশাল্লাহ গাভীটির সকল বৈশিষ্ট্যই আছে। দেখুন বানের যে র্যাকটুকু, উলানের যে র্যাক, ইনশাল্লাহ সকল কিছু ওকে। আপনারা এসে দহন করবেন, দেখে শুনে এসব গাভী নেবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটা আমি এখন রানিং দুধ দোয়াচ্ছি আপনার পনেরো লিটারের মতন। আপনারা এসে দেখে শুনে এসব গাভী নিতে পারেন। তো যাই হোক, দেখুন আসলে আসলাম ডেয়ারি ফার্মে এসব গাভী মানে একদম কম টাকায় ভালো মানের গাভীগুলো আসলাম ডেয়ারি ফার্মে পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে থাকুন, আমি বাচ্চাটা আপনাদের দেখা দেই, ভিডিওটির সঙ্গে থাকুন।
সুপ্রিয় দর্শক, বাচ্চাটা দেখুন, ষাঁড় বাচ্চা, মায়ের মতনই আপনার হলস্টেন ফ্রিজিয়ান একটি বাচ্চা হয়েছে। এই মানের গাভীগুলো নিতে চাইলে সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানার সংলগ্নে। তো যাই হোক, আমি তিন নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির। দর্শক শ্রোতা, সিরিয়ালে যে তিন নম্বর গাভী, মাংসের দামে আজকে গাভীটি দেবো। যে বাচ্চার যে গাভী, মানে কি বলবো, এক লক্ষ সত্তর হাজার আজকের এই ছয় দাঁতের একটি সেকেন্ড ল্যাকটেশনের। আপনারা যারা আসলে দুই বেলাতে আপনার দশ প্লাস মানে বারো লিটারের গাভী খুঁজছেন, তাদের জন্য আজকে আমার এই গাভীটি দেখুন, খুবই কোয়ালিটি মানের গাভীটি আমি আপনাদের দেখা দিচ্ছি। দেখুন বানগুলো, চারটা বান চার জায়গায়, সাথে বাচ্চাটি মেয়ে বাচ্চা। বাচ্চাটি এখনই বাচ্চার দাম আছে আপনার প্রায় তিরিশ হাজার টাকা পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন গাভীটির বডিটা দেখুন, আমি আপনাদের বডিটা দেখাই। দেখুন আসলে কত বড় একটি, আসলে এক লক্ষ সত্তর হাজার আজকের এই গাভীটি পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। মানে কি বলবো, মানে পানির দরে শরবত যাকে বলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের ভালো করে বাচ্চারা সহ আমি দেখা দিচ্ছি, ভিডিওটি ভালো করে দেখতে। আসলে দেখুন গল্প না কথা, দেখুন মানে পানির দরে এসব কোয়ালিটি মানের মেয়ে বাচ্চা সহ আসলাম ডেয়ারি ফার্মে এক লক্ষ সত্তর হাজারে আজকে পানির দরে শরবত পাচ্ছেন। গল্প নয়, কথা নয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের সাথে থাকবেন, যাচাই বাছাই করবেন, এসে দেখে শুনে গাভী কিনবেন। দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়। আমি আপনাদের বলবো আপনারা সরাসরি আসবেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নে। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। যাই হোক, কথা না বাড়াই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।